বিশ্বকাপ ফুটবল খেলার সুযোগ পাবে নারী ফুটবল দল। রাস্তাটা কঠিন হলেও বেশ সহজ সমীকরণ মিললেই বাংলাদেশ খেলতে পারবে বিশ্বকাপ। কি সেই সমীকরণ, তা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদন। বিশ্ব ফুটবলের সবচেয়ে মর্যাদাপূর্ণ আসর নারী ফুটবল বিশ্বকাপ। এই বিশ্বমঞ্চে এখন জায়গা করে নেওয়ার দ্বার প্রান্তে দাঁড়িয়ে আছে বাংলাদেশের নারী ফুটবল দল। একসময় যাদের আন্তর্জাতিক অঙ্গনে তেমন কোনো পরিচিতি ছিল না, সেই বাংলার মেয়েরাই এখন ইতিহাস গড়ার মতো অবস্থানে পৌঁছেছে। মিয়ানমারের মাটিতে তাদেরকে হারিয়ে যে সাহস আর সম্ভাবনার দিগন্ত উন্মোচন করেছে বাংলাদেশ, তা কেবল একটি জয় নয়, তা ছিল এক যুগান্তকারী ধাপ, যা বিশ্বকাপে যাওয়ার স্বপ্নকে আরও বাস্তব করেছে। বিশ্বকাপের পথে বাংলাদেশের যাত্রা শুরু হয়েছে এএফসি মহিলা এশিয়ান কাপ দুই হাজার ছাব্বিশের বাছাই পর্ব দিয়ে। প্রথম রাউন্ডে বাংলাদেশ রয়েছে তিন দলের একটি গ্রুপে, যেখানে তাদের প্রতিপক্ষ শক্তিশালী মিয়ানমার ও অপেক্ষাকৃত দুর্বল তুর্কমেনিস্তান। গ্রুপের প্রথম ম্যাচেই বাংলার মেয়েরা এক চমকপ্রদ জয় তুলে নেয়। দুই এক ব্যবধানে মিয়ানমারকে তাদেরই ঘরের মাঠে হারিয়ে দেয়। এই জয় শুধু একটি ম্যাচ জেতা নয়, এটি ছিল বহু বছরের পরিশ্রম, অধ্যবসায় এবং আত্মবিশ্বাসের ফসল। এই বাছাই পর্বের প্রথম রাউন্ডে যদি বাংলাদেশ গ্রুপের শীর্ষে থেকে শেষ করতে পারে, তাহলে তারা যাবে বাছাইয়ের দ্বিতীয় রাউন্ডে। সেখানে থাকবে বারোটি দল, চারটি গ্রুপে ভাগ হয়ে প্রতিদ্বন্দ্বিতা করবে। প্রতিটি গ্রুপের শীর্ষ দল যাবে মূল এশিয়ান কাপে, যেটি অনুষ্ঠিত হবে দুই হাজার ছাব্বিশ সালে, আর সেখানেই খুলবে বিশ্বকাপের দরজা। এশিয়ান কাপে অংশগ্রহণকারী দলগুলোর মধ্যে শীর্ষ পাঁচটি দল সরাসরি দুই হাজার সাতাশ সালের নারী ফুটবল বিশ্বকাপে খেলার সুযোগ পাবে। তাছাড়া আরও দুটি দল পাবে আন্তঃমহাদেশীয় প্লে অফে খেলার সুযোগ, যেখান থেকে আরও দুটি দল বিশ্বকাপের টিকিট নিশ্চিত করতে পারবে। অর্থাৎ এশিয়ান কাপে ভালো পারফরমেন্স করতে পারলেই বিশ্বকাপে খেলার স্বপ্ন হবে বাস্তব। বিশ্বকাপে জায়গা করে নেওয়া এখনও কঠিন, তবে অসম্ভব নয়। সময়, প্রস্তুতি ও মনোবল যদি অব্যাহত থাকে, তাহলে বিশ্বকাপের মঞ্চে বাংলার মেয়েদের দেখা যাওয়াটা শুধুই সময়ের ব্যাপার। বাংলাদেশের নারী ফুটবল ইতিহাসে সেই দিনটি হবে সবচেয়ে উজ্জ্বল অধ্যায়, যেদিন তারা বিশ্বকাপের ঘাসে প্রথমবারের মতো বল ছুঁইয়ে দিবে একটি নতুন যুগের সূচনা।